আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম তিনি তার ভুলটা বুঝতে পেরেছেন। তিনি যে এতদিন জামাতের বিরুদ্ধে যে কথা বলেছেন, যার কারণে ঐক্য বিনষ্ট হওয়ার পথে চলে গিয়েছিল, ঐক্য নষ্ট হচ্ছিল, এই কারণে প্রিয় দর্শক তিনি তার ভুলটা বুঝতে পেরেছেন এবং তিনি একটি বক্তব্য দিয়েছেন। চলেন তার বক্তব্যটা আমরা শুনে আসি।
কথাগুলি আগে হয়ে গেছে, আমরা সেটা মনে রাখতে চাই না, পুনরাবৃত্তি না হয়। আমরা যেই আচরণগুলি বিগত দিনে করছি যাতে ঐক্যতা নষ্ট হয়, এই আচরণগুলি আমার থেকে যেন না হয়, কারোর থেকেই না হয়। যদি আচরণগুলি দ্বিতীয়বার না হয় তাহলে আলহামদুলিল্লাহ পাঁচটি পাঁচ যা চলে গেছে, বাস যা চলে গেছে, এটা নিয়ে আমরা পুনরাবৃত্তি করতে চাই না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন চরমোনাই পীর সাহেব কিন্তু তিনি বুঝতে পেরেছেন যে না, আমার এই বক্তব্যগুলো দেওয়া ঠিক হয় নাই। আসলে লিয়াজো কমিটির খুব সুন্দরভাবে চরমোনাই পীর সাহেবকে বোঝানো উচিত ছিল। লিয়াজো কমিটির লোকজন ভিতরে ঘটছে এক ধরনের ঘটনা, আসে ফয়জুল করিমের কাছে বলছে অন্যতা, যার কারণে ফয়জুল করিম রেগে বেগে মিডিয়াতে কিছু কথাবার্তা বলেছে, যার কারণে কিন্তু আবার চরমোনাই এবং জামাত শিবিরের কর্মীদের মধ্যে কিন্তু একটা অনলাইন সোশ্যাল মিডিয়া আমরা দেখছি তর্ক তর্কি দেখছি না, একটা বিরোধিতা দেখছি না। এটার কারণটা কি? চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম তিনিও নিজেও বুঝতে পারছেন যে আমি ভুল করেছি, এই জন্য তিনি বলেছেন যে আমিও যদি ভুল করে থাকি, কিন্তু মূলত ভুলটা তিনিই করেছেন। তিনি উল্টোপাল্টা বক্তব্য দিয়েছেন, দেমাগি বক্তব্য দিয়েছেন, যার কারণে কিন্তু সোশ্যাল মিডিয়া গরম হয়ে গিয়েছিল। তো মাথায় রাখতে হবে যে দীর্ঘ 17 বছর ধরে ফ্যাসিবাদের সময় আপনারা জামাতকে কি পরিমাণ হেনস্থা করেছেন, কি পরিমাণ তাদের উপর জুলুম করেছেন, এটা আপনাদেরকে চিন্তা করতে হবে, একটু ভাবতে হবে। একদিক দিয়ে আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের নির্মম নির্যাতন, হামলা মামলা, গুম, এগুলোকে জামাত শিবিরকে সইতে হয়েছে, অন্যদিকে আপনাদের ফতোয়াকে সহ্য করতে হয়েছে জামাত শিবিরকে। তা আপনারা কম কিন্তু জ্বালান নাই জামাতকে, কম জ্বালান নাই। এখন যদি আবার জ্বালাইতে চান তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হবে আপনাদের, ঠিক আছে? এত ছাড় দেওয়া যাবে না আপনাদেরকে। তো এটা হিসাব নিকাশ করে কথা বলতে হবে, বাস্তবতা মানতে হবে, বাস্তবতা বুঝতে হবে আপনাদের। আপনারা যে 100-150 দাবি করেন, দাবি করলে হবে না, বুঝতে হবে ফিল্ড এখন কোন দিকে যাচ্ছে। ইসলামের পক্ষে ফিল্ড, দাঁড়িপাল্লার পক্ষে ফিল্ড। ধানের শীষের সঙ্গে দাঁড়িপাল্লার টক্কর হয় নাকি আপনাদের ওই পাখার টক্কর হয়, এটা একটু বাস্তবতা বুঝতে হবে। 1.5 বছর ধরে জামাত শিবিরই মাঠ তৈরি করেছে, আপনারা যে করেন না আমরা ওইটা বলতেছি না, কিন্তু যতটুকু করেছেন করছেন আলহামদুলিল্লাহ, কিন্তু সেটা জামাতের সঙ্গে তুলনা করা যায় না। কিন্তু কারণ 1.5 বছর ধরে জামাতের প্রার্থীরা প্রতিটা মাঠে ঘাটে প্রান্তে ঘুরে বেরিয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, নেতাকর্মীরা কেউ বসে থাকে নাই আপনাদের মতন। আপনারা হয়তো বড় বড় দু একটা সমাবেশ করছেন এইটা, কিন্তু জামাতের প্রার্থীরা তাদের এলাকায় একটা বাড়িতে ভোট চা বাদ যায় নাই। কয়েকবার করে আমরা গিয়েছি, আমরা তো জানি কীভাবে আমরা মাঠ তৈরি করেছি। এই আজকে একদিনে এই ফিল্ড তৈরি হয় নাই, ইসলামের পক্ষে ফিল্ড কিন্তু একদিনে তৈরি হয় নাই। এই 1.5 বছর ধরে জামাত শিবিরের নেতাকর্মীদের, প্রার্থীদের ঘাম ঝরানো কষ্ট, ত্যাগ, কুরবানির মাধ্যমে এই ফিল্ড তৈরি হয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। এই জন্য বলবো উল্টোপাল্টা বক্তব্য দেওয়া থেকে বিরত থাকুন। যেহেতু বুঝতে পেরেছেন যে ধরনের বক্তব্য দেবেন না, আমরা অনুরোধ করবো এই ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকুন। লিয়াজোর কমিটি বসতেছে, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে। জামাত চরমোনাই ঐক্য ইনশাল্লাহ থাকবে এবং আগামী নির্বাচনে ঐক্য যদি থাকে ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।